কার্তিক, গনেশ, লক্ষী, সরস্বতী এই সকল দেবী দেবতাদের পূজায় কি তুলসীপত্র ব্যবহার করা যায়? আর সনাতন ধর্মে তো তেত্রিশ কোটি দেবী দেবতা রয়েছে, যদি সকল দেবী দেবতাদের পূজা করা আবশ্যক হয়ে থাকে তাহলে একই মানুষের পক্ষে এতগুলো দেবী দেবতাদের পূজা কিভাবে করা সম্ভব? হরে কৃষ্ণ। আমরা সকলেই জানি যে তুলসী কৃষ্ণ প্রেয়সী, তাই তুলসী কেবলমাত্র শ্রী ভগবানের তথা বিষ্ণু তত্ত্বের চরণে অর্পণ করা উচিত। আর এই কারণেই কিন্তু শ্রীমতী রাধারানীর চরণেও তুলসীপত্র অর্পণ করা যায় না। শ্রী হরিভক্তি বিলাসের সপ্তম বিলাসে বৃহন্নারদীয় পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি গোবিন্দ ব্যতীত, বিষ্ণুতত্ত্ব ব্যতীত অন্য দেবদেবীর চরণে তুলসীপত্র অর্পণ করে, সেই ব্যক্তি গোঘাতী, ব্রহ্মঘাতী, গুরুপত্নী গামীর তুল্য পাপী হয়। তাই কোনো দেবদেবী বা গুরুদেবের চরণে যদি তুলসীপত্র অর্পণ করা হয় তাহলে তাকে অনন্তকাল অবধি নরকে বাস করতে হয়। তাই আমাদের সবসময় স্মরণে রাখা উচিত, তুলসীপত্র কেবলমাত্র গোবিন্দ, নৃসিংহদেব, ভগবান বিষ্ণু সহ বিষ্ণু তত্ত্বের যারা আছে সকলকেই অর্পণ করা সম্ভব, কিন্তু অন্য কোনো দেবদেবীকে অর্পণ করা উচিত নয়। চলুন এবার দ্বিতীয় প্রশ্নের উত্তর দেখা যাক যে দেবদেবীদের পূজা করা আবশ্যক কিনা। শাস্ত্রের কোথাও উল্লেখ নেই যে অন্যান্য দেবদেবীদের পূজা করা আবশ্যক, কিন্তু যদি কোনো ব্যক্তি দেবদেবীদের পূজা করার মাধ্যমে ভগবত ভক্তির কামনা করে তবে সেই পূজায় কোনো দোষ নেই। যেমন ব্রজগোপিকাগণ ভগবান শ্রীকৃষ্ণকে পাওয়ার জন্য কাত্যায়নী দেবীর পূজা করেছিলেন। অর্থাৎ যে সকল ক্ষেত্রে আমরা পূজা করি ভগবান শ্রীকৃষ্ণকে পাওয়ার জন্য, ভগবত ভক্তি লাভের জন্য, সেই সকল ক্ষেত্রে পূজায় কোনো দোষ নেই। পদ্মপুরাণে মহাদেব মাতা পার্বতীকে বলেন, আরাধনানাম সর্বেশম বিষ্ণুর আরাধনম পরম, অর্থাৎ সমস্ত আরাধনা তথা দেবতাদের আরাধনার থেকেও বিষ্ণু আরাধনা সর্বশ্রেষ্ঠ। আর ভগবান বিষ্ণু হলেন শ্রীকৃষ্ণেরই অংশ বা কলা অবতার। শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, একেলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য, যারে জইছে না চায় সে তুইছে করে নৃত্য। অর্থাৎ একমাত্র শ্রীকৃষ্ণ হচ্ছেন ঈশ্বর আর সকলেই তার সেবক। আর শ্রীকৃষ্ণ যাদেরকে যেভাবে নির্দেশ দান করে তারা সেইভাবেই নির্দেশ পালন করে। গাছের গোড়াতে জল দিলে যেমন অন্যান্য শাখা প্রশাখাতে আলাদা আলাদা করে জল দেওয়ার প্রয়োজন পড়ে না, সম্পূর্ণ গাছ এমনিতেই পুষ্ট হয়ে যায়। ঠিক একই রকমভাবে কেউ যদি গোবিন্দের চরণে আত্মসমর্পণ করে, গোবিন্দর সেবা পূজা করে, তাহলে তার আর আলাদাভাবে তেত্রিশ কোটি দেবী দেবতার পূজা করার কোনো প্রয়োজন পড়ে না। শুধুমাত্র শ্রীকৃষ্ণের পূজা করার মাধ্যমেই তেত্রিশ কোটি দেবী দেবতাদের পূজা সম্পন্ন হয় এবং তারাও সন্তুষ্ট হয়।
এই কারণেই তো ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বলেছেন, মন্মনা ভব মদ্ভক্ত মদয়াজি মম নমস্কুরু মামে বৈশ্যসি সত্বম তে প্রতিজনে প্রিয়হসি মে। অর্থাৎ তুমি আমাতে চিত্ত অর্পণ করো, আমার ভক্ত হও, আমার পূজা করো এবং আমাকে নমস্কার করো, তাহলে তুমি অবশ্যই আমাকে প্রাপ্ত হবে। আমি তোমার কাছে প্রতিজ্ঞা করছি, যেহেতু তুমি আমার অত্যন্ত প্রিয়। তো এই শ্লোকটির মাধ্যমে কিন্তু আমরা একদম স্পষ্ট ধারণা পেয়ে গেলাম যে ভগবানের সেবা পূজা করা, তার কাছে নিজেকে আত্মসমর্পণ করা, তার ভক্ত হওয়া, তাকে নমস্কার করা ইত্যাদি কর্মের মাধ্যমে আমরা তাকে প্রাপ্ত করতে পারবো। তাই সবচেয়ে উত্তম কাজ হবে গোবিন্দের চরণে নিজেকে নিবেদন করা। আর সনাতন ধর্মে তেত্রিশ কোটি দেবী দেবতা বলতে তেত্রিশ প্রকারের দেবী দেবতাকে বোঝায়। এই বিষয়ে আরেকটি ভিডিও আমার করা আছে, ভিডিওটির লিঙ্ক আমি নিচে উল্লেখ করে দিব। আজ এ পর্যন্তই। সকলে খুব ভালো থাকবেন। সকলের ওপরে রাধা মাধবের কৃপা বর্ষিত হোক। হরে কৃষ্ণ, রাধে রাধে।